কাপড়টাও এক্সক্লুসিভ, ফোমও এক্সক্লুসিভ। এই যে দেখেন, প্রতিটা কভারে কিন্তু মাঝখানে একটি করে ফুল রয়েছে। হ্যাঁ, এটা খুবই একটা ইউনিক কালার। হ্যাঁ, আসলে সচরাচর এরকম কালার কিন্তু হয় না। এই যে দেখেন সোয়ানের লোগো। আমাদের যে কাজ, আমরা যে কাজের যে মান, এটা কিন্তু আপনারা না দেখলে বুঝবেন না। অনেক কাপড় ওয়াশ স্টিচ করে রাখতে হয়। কাজের মানটা কত সুন্দর। সোয়ান এক্সক্লুসিভ, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, সোয়ান এক্সক্লুসিভ। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন DARLEY FURNISHING থেকে আরো একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসলাম। আসলে এক্সক্লুসিভ বলার কারণ হচ্ছে কাপড়টাও এক্সক্লুসিভ, ফোমও এক্সক্লুসিভ। তো আমরা এই ভিডিওটা এখন দেখাবো আসলে এটা কি এক্সক্লুসিভ। আমাদের এই যে দেখেন, প্রতিটা কভারে কিন্তু মাঝখানে একটি করে ফুল রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি প্রতিটা দেখা দিচ্ছি খুবই সুন্দর করে মাঝখানে ফুল দিয়ে দেখেন। এটা খুবই একটা ইউনিক কালার। হ্যাঁ, আসলে সচরাচর এরকম কালার কিন্তু হয় না। এই যে দেখেন, দেখছেন আমাদের যে কাজ, আমরা যে কাজের যে মান, এটা কিন্তু আপনারা না দেখলে বুঝবেন না। এই জন্য কিন্তু আমরা ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজের মানটা কত সুন্দর। এখানে একটা ফুল, এখানে একটা ফুল। অনেক সময় কাস্টমার জিজ্ঞেস করে আমাদেরকে যে ভাইয়া মানুষ 7 গজ কাপড় দিয়ে কাজ করে, আপনারা কেন 8 গজ 9 গজ কাপড় বেশি নেন? আসলে আমরা ইচ্ছা করে কাপড়টা বেশি নিই না, বা কোনো আমাদের অসৎ চিন্তাও নাই। এটা হচ্ছে ফুলটা মাঝখানে রাখতে গেলে দুই পাশে কিন্তু অনেক কাপড় ওয়াশ স্টিচ করে রাখতে হয়, এটার কারণে। তারপরে আমরা দেখাবো হচ্ছে এক্সক্লুসিভ ফোম। এই যে দেখেন, সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ, সোয়ানের লোগো। ওকে, তো আমরা কিন্তু আসলে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, অথবা চলে আসবেন আটি বাজার কেরানীগঞ্জ। খুব সুন্দর একটি শোরুম, এখানে ভিজিট করলে আপনাদের ভালো লাগবে এবং আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।